শাহাদাত হোসেন সেলিম এবং লিবারেল ডেমোক্রেটিক পার্টির নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলে যোগদান করেছেন, সবাইকে অভিনন্দন, স্বাগত জানাচ্ছি। একটি দলের পক্ষে এটা অনেক বড় পদক্ষেপ। কিন্তু মানুষ যখন একটি দল গঠন করে, দল গঠন করার পিছনে অনেক অনেক কিছু বিনিয়োগ করতে হয়, সময়, শক্তি, নিজের যত রকমের বিভিন্ন সময় সবকিছু ত্যাগ করে কিন্তু একটা দল গঠন করা খুবই কঠিন, এটা ব্যতীত। যারা একটি দল গঠন করেছেন, দীর্ঘ সময় দলের সাথে থেকেছেন এবং আজকে অনেকটা বড় সিদ্ধান্ত আপনারা নিয়েছেন যে একটা দল বিলুপ্ত করে, যে দলটা আপনারা এতদিন কষ্ট করে গঠন করেছেন, এই দলটিকে বিলুপ্ত করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শে, চিন্তা চেতনায়, দর্শনে, ভাবনায়, শহীদ জিয়ার আদর্শে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শে, জনাব তারেক রহমানের নেতৃত্বে যেই দলটি বাংলাদেশের গণতন্ত্রের বাহক, যেই দলটি বাংলাদেশের মানুষের মালিকানার নিরাপত্তা দেওয়ার দায়িত্ব শুরু থেকে নিয়েছে, এখনো চালিয়ে যাচ্ছে, বাংলাদেশের মানুষের সকল অধিকারের জন্য যে দলটি স্বাধীনতার পর থেকে, যেদিন থেকে এই দল গঠিত হয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের নেতৃত্বে, এই ধারা অব্যাহত আছে। ইতিমধ্যে আপনারা জানেন, বিএনপি নেতৃবৃন্দ আজকে দীর্ঘ সময় ধরে লড়াই করছে গণতন্ত্র পুনঃপ্রবর্তনের জন্য এবং এই দলটি সৃষ্টি হয়েছিল বিএনপি একদলীয় শাসন থেকে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তনের জন্য। এই দলটি সৃষ্টি হয়েছিল বাংলাদেশের মানুষের অর্থনৈতিক মুক্তির জন্য। এই দলটি সৃষ্টি হয়েছিল স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য। এই দলটি সৃষ্টি হয়েছিল বিশ্বের সামনে বাংলাদেশকে একটি আধুনিক দেশ হিসেবে গড়ে তোলার জন্য। এই দীর্ঘ পথ চলতে চলতে আমরা আজকে এখানে এসে উপনীত হয়েছি। এখনো গণতন্ত্রের সংগ্রাম কিন্তু শেষ হয় নাই। আগামী নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে দিয়ে তাদের ভোটে নির্বাচিত সংসদ সরকার গঠন হওয়া না হওয়া পর্যন্ত আবার নতুন গণতন্ত্রের যে অর্ডার আমরা ফিরিয়ে আনতে চাচ্ছি সেটা শেষ হবে না। আমাদের হাতে অনেক বড় চ্যালেঞ্জ, আন্দোলন এখনো শেষ হয় নাই, গণতন্ত্রের সংগ্রাম এখনো শেষ হয় নাই। এই সময়ে যারা আমাদের সাথে বিগত আন্দোলনে দীর্ঘ সময় ধরে যুগপৎ আন্দোলনে আমরা ঐক্যবদ্ধভাবে রাস্তায় লড়েছি, তার মধ্যে এলডিপি অন্যতম দল এবং শাহাদাত হোসেন সেলিমের নেতৃত্বে এই দলটি তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ সংগ্রামের মাধ্যমে স্বৈরশাসকের পতন ঘটিয়েছে। যত সৈনিক রাস্তায় ছিল তার মধ্যে শাহাদাত হোসেন সেলিম এবং তার দল আমাদের পাশে লড়েছে রাস্তায় থেকে। সুতরাং যারা সেই গণতন্ত্রের বিশ্বাসী দল, যারা ত্যাগ স্বীকার করেছে, বিএনপির পাশে থেকেছে, আজকে সেই দলটি বিএনপির সাথে তাদের দল বিলুপ্ত করে একাকার হয়ে গেছে, জড়িত হয়েছে। বিএনপির আদর্শ উদ্দেশ্যে বিশ্বাস করে, বিএনপির উপর আস্থা রেখে আগামীর যে বাংলাদেশ করার স্বপ্ন তারেক রহমান সাহেব দেখছেন, সেই বিশ্বাস রেখে আজকে আমরা এক জায়গায় এসে দাঁড়িয়েছি। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময়। আরো যারা অনেকে লড়েছে বিভিন্ন অবস্থান থেকে, তারাও বিএনপিকে সমর্থন দিয়ে যাচ্ছে কিন্তু আগামী নির্বাচনের জন্য। শাহাদাত হোসেন সেলিম তার দল বিলুপ্ত করে এসেছেন। এটা কিন্তু একটা মেসেজ জাতির প্রতি, যে কি এই আজকে যে প্রেক্ষাপট, জাতীয় যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে যে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদেরকে হাতে হাত মিলিয়ে চলতে হবে, কাঁধে কাঁধ মিলিয়ে চলতে হবে। আমাদের গণতন্ত্রের মুক্তির সংগ্রামে জয়ী হতে হলে সবাইকে একসাথে চলতে হবে। তাই আজকে আমি স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এবং এটা শামীম ইতিমধ্যে বলেছেন যে যেহেতু উনি ইতিমধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলে যোগদান করেছেন, ধানের শীষের উপর আস্থা রেখে বিশ্বাস রেখে যোগদান করেছেন, আগামী নির্বাচনে ওনাকে ধানের শীষের মার্কায় মনোনয়ন দলের পক্ষ থেকে দেওয়া হয়েছে। এই মনোনয়ন শাহাদাত হোসেন সেলিম অর্জন করেছে। তার দীর্ঘ সংগ্রাম অবদানে বিএনপির পাশে থেকে তারেক রহমানের নেতৃত্বে সে এই আন্দোলনে আমাদের সহযোগী ছিল।
আসলে খুশি সংবাদ সেটা হচ্ছে আমাদের নেতা জনাব শাহাদাত হোসেন সেলিম, তিনি দীর্ঘ বিএনপিতে না থেকেও তিনি দীর্ঘ 8 থেকে 9 বছরে বিএনপিকে তিনি পরিচালনা করছেন এবং নিজের সন্তানের মতো করে আমাদেরকে পরিচালনা করেছেন। সেই শাহাদাত হোসেন সেলিম আজকে আনুষ্ঠানিকভাবে বিএনপিতে অংশগ্রহণ করছেন, সেজন্য ভাইয়ের জন্য আমাদের শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। সাথে সাথে আমরা যারা বিএনপি রাজনীতি করি, আমরা কোনো ভাই রাজনীতি করি না। আমাদের নেতা হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আমাদের মা বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।
বাংলাদেশ এলডিপির চেয়ারম্যান হিসেবে এবং 12 দলীয় জোটের মুখপাত্র হিসেবে ছিলেন, কিন্তু আমাদের বিএনপি এবং বিএনপির হাইকমান্ড মনে করেছে যে এই মুহূর্তে উনি বিএনপিতে ফিরলে আমাদের রামগঞ্জের যে লক্ষ্মীপুর ১ আসনে ধানের শীষের প্রার্থী হয়ে বিভিন্ন যারা নেতাকর্মী আছে, অন্যান্য নেতাকর্মীদের দিয়ে নিয়ে উনি ধানের শীষ মার্কায় প্রার্থী হলে আমাদের এখান থেকে সংখ্যাগরিষ্ঠভাবে উনি বিজয় লাভ করবেন। এজন্য ওনাকে বিএনপি থেকে, উনি বিএনপিতে যোগদান করেছেন। আমরা আশা করি খুব দ্রুত আনুষ্ঠানিকভাবে ডিক্লারেশন হবে যে উনি ধানের শীষ নিয়ে রামগঞ্জে এসে আসবেন ইনশাল্লাহ। আমরা মনে করি আমাদের যারা প্রিয় ভাই বন্ধু আছেন, এই মুহূর্তে অনলাইন যোগাযোগ মাধ্যম, বিশেষ করে ফেসবুকে কাদা ছোড়াছড়ি না করে আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে রামগঞ্জের ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করার লক্ষ্যে আমরা ছাত্রদল, যুবদল, বিএনপি এবং উপজেলা এবং পৌর বিএনপির নির্দেশে সর্বোচ্চ ধানের শীষের পক্ষে কাজ করে এই আসন বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে উপহার দিব। এমনকি সর্বোচ্চ ভোটে যেন এই আসন থেকে শাহাদাত হোসেন সেলিম ভাই নির্বাচিত হতে পারে, আমরা বিএনপির নির্দেশে ছাত্রদল, যুবদল এবং বিভিন্ন সংগঠন আমরা আবেগে আপ্লুত।